মৃত মানুষকে দেয়া হয় না কবর, মৃত মানুষের সঙ্গে করা হয় বসবাস, তাদেরকে নিয়ে করা হয় উৎসব। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। বিচিত্র এই পৃথিবীর আমরা বিচিত্র ধরনের ঘটনার সাথে পরিচিত হই, বিচিত্র কালচার, বিচিত্র উৎসব, বিচিত্র জাতিগোষ্ঠীর সাথে পরিচিত হই। তেমনই এক জাতিগোষ্ঠীর সঙ্গে আপনাদের আজ পরিচয় করিয়ে দেব, যাদের কালচার হচ্ছে মৃত ব্যক্তিকে কবর না দিয়ে তাদেরকে মমি টাইপ বা আমরা যেমন মাছের শুটকি করি তেমন করে রেখে দিয়ে তাদের সঙ্গে জীবনযাপন করা এবং প্রতি উৎসবে তাদেরকে বের করে তাদেরকে নতুন পোশাক এবং তারা যে গহনা ব্যবহার করত সেগুলো তাদেরকে পরিয়ে তাদেরকে উৎসবে সামিল করা। তারা মনে করে তারা কোনোদিন মরেনি, তারা রোগা বা অসুস্থ অবস্থায় আছে, তাদের সঙ্গেই আছে। সেই হিসাবে তারা তাদের বাবা মা কিংবা প্রিয়জন কিংবা পরিবারের অন্য কোনো সদস্য মারা গেলে এভাবেই তারা রেখে দেয় এবং মাঝে মধ্যে তারা এটা বের করে রক্ষণাবেক্ষণের জন্য যে উপাদানগুলো দেওয়া প্রয়োজন সেগুলো দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এমন অদ্ভুত এক জাতি রয়েছে ইন্দোনেশিয়ার টোরাজা শহরে। ইন্দোনেশিয়ার টোরাজা শহরের এই জাতিগোষ্ঠী তাদের প্রিয়জনদের কখনোই কবর দেয় না, তারা তাদের কাছেই সংরক্ষণ করে রাখে এবং উৎসবের দিনে তাদের বের করে তাদের সঙ্গে উৎসব পালন করে। যখন এটা একেবারে ভগ্নপ্রায়, অর্থাৎ প্রায় ধ্বংসাবশেষ হয়ে যায়, তখন তারা এটি ফেলে দেয়। এবং এমনও দেখা গিয়েছে বিভিন্ন ক্ষেত বা যে যেখানে কাজ করে সেখানে এই মৃত ব্যক্তিদের কঙ্কাল বা দেহাবশেষ নিয়ে তারা পরিদর্শন করায়। দেখা যাচ্ছে ক্ষেত দেখাচ্ছে, সবজি রোপণ করতেছে, সেটা দেখাচ্ছে যে এখানে সবজি রোপণ হচ্ছে বা সে যে ধরনের কাজ করে সেটা গিয়ে দেখায়। এটা আমাদের কাছে অদ্ভুত মনে হলেও তারা প্রাচীনকাল থেকে বংশ পরম্পরায় এটাই পালন করে আসছে এবং এখনও পালন করে যাচ্ছে। অদূর ভবিষ্যতে হয়তো কালের সংস্পর্শে এটা নাও থাকতে পারে, কিন্তু বর্তমানে এটা এখনও চলছে এবং সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান বা কোন বিষয় জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।